আমার অনেকে কইতেছে যে আপনি প্রফেসর ইউনুসের সরকারের রূপ এত যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্কাকে উপেক্ষা করে আমার মাথায় আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি নাই যে প্রফেসর ইউনুসের সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হইছি সেই ইন্ডিয়া ঘৃণিত পতিত ফ্যাসিস্ট আর তার দলবলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো না এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন পুষিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটার সাহেব আপনি পুষিন লিগে সার্চ দেন দেন কয় দেখেন কয়েকদিন পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদীর ফুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী সি তৌহদানন্দ প্রভুপাল পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুশিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনার আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন কি এই বছর মে মাসে এসেও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে না বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে করবে আমদানি সরকার চুক্তি ফুক্তিও করে পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল স্টোনের দুর্ঘটনা ইন্ডিয়া কইল ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা উত্তর পারে কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই প্যাটব এর মধ্যে পাঠাইলে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় যেন ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে হরি কম পয় ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ হইলা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের তাদের কইতে পারে কিনা কোনো ন্যারেটিভ আছে কিনা হাসনাদ আবদুল্লা কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় তো এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নি বানা কেন পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের ন্যারেটিভ বানাই ফেলছো মিডিল ক্লাস আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করেছে যেহেতু মিডিল ক্লাসে এটা একা করে নাই বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তারা তাই জুলাই দুর্বল হয়েছে তারা সরে গেছে তোমরাও দুর্বল হয়েছে ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে যাই হোক এই ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে কেন প্রফেসর ইউনুসের সরকারের এত ইন্ডিয়া প্রেম এত বাম্বু খেয়ে ঠিক হয় এক মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দিচ্ছে তো ডিভোর্স দেওয়ার দুই বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে তো মহিলারা সবাই জিগায় তোমার না ডিভোর্স হয়েছে তো মহিলা কয় হ্যাঁ হইছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনুসের সরকারের কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয় ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসেন এটা দেখি তাইলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনুসের সংস্কার কমিশন আর এই ঐক্যমত কমিশন কেমন ভালসুন আর মূর্খ খুশুদা বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর উপরে এনসিপি আবার দাবি করেছে একশোটা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে মানে মরার উপরে খারার খার আসেন আসলে নারী কোটা আসনে সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর কি আছে সে দিয়া গোত্র না দেয়। তারা তাদের কোন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এইসব কি এনসিপি ওরা জানে বা সংবিধান কমিশনের ওরা বুঝে দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা সার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের দিকে এই ব্যাপারে লেখালেখি করেছে ভারতবর্ষের মুসলমান নেতাদের মধ্যে যেই ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এর বিপরীতে হিন্দুদের অ্যাগ্রেসিভ রিয়াকশন দেখা আগুন জ্বালাই দিয়েছিল সারা বাংলা এর ফলে উনিশশো সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার বলছি মুসলিম লীগ গঠনের আগে উনিশশো সালের অক্টোবর মাসে ভারতবর্ষের জন মুসলমান নেতা প্রিন্স নেতৃত্বে সিমলাতে ভাইস রয় লড মিন্টর সাথে দেখা করতে যায় সিমলায় ভাইস রয়ের প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিং মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইস রয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন ভাইস রয়ের কাছে মুসলমান নেতারা একটা অ্যাড্রেস ড্রাফ্ট করে উপস্থাপন করে সেটা ড্রাফ্ট করছিল বিহারের সৈয়দ হোসেন বিলগ্রামি আর উত্তর প্রদেশের সৈয়দ মীর মেহেদি আলী যিনি নবাব মোহসেনুল মূলক নামে পরিচিত ছিলেন আর স্যার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরি ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায় এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস রয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যে নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেকটরেট বা আলাদা ইলেকটোরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান হিন্দুরা ভোট দেবে হিন্দু আসলে এটার একটা নাম ছিল রোয়েদা লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যে মোরলে মিন্টু অ্যাক্ট পাস করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা কৃষককে দেখত এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটারেচার যেমন বঙ্কিম শরৎচন্দ্র ডিএল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাপ এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়াম বেলজিয়ামের দুইটা গোত্র আছে ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে আরেকটা হচ্ছে ফ্লেমিশ বা যারা ডাচ বা ওল ভাষায় কথা বলে ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেকটরেট এছাড়া এদের নিজস্ব আলাদা পার্লামেন্ট আছে মানে খালি ওয়ালুনদের জন্যে পার্লামেন্ট আর খালি ফ্লেমিজদের জন্য পার্লামেন্ট তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেকটরেট অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করেন এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজারু মার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মাল মতিগঞ্জ প্রথম আলো এটার একদম ডাইহার্ট প্রমোট করে মতি মাহবুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটার উল্টা কাজ করা উচিত আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনোই না হতেই পারে না উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোনো গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য স্বার্থী স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক বা নারী পুরুষ উভয়ে একই পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা কন ভারতের পাচাটা তাই তো আর একাত্তরের চেতনা এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আমি বৃদ্ধ আমি যুবক সবাই এটা ধারণ করে একইভাবে বামাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নেই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশ্মিন কালেও কোনো প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইন সভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন না তো এটা বলার সময় আমার ভয় লেগেছে যে কওয়া যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আর এক উদ্ভট দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট যাদের চুলের রঙের গাঢ় বাদামী তাদের জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশার এসে আছে এখন এই বাঙ্গু লজিকে চুলের চোখের রঙের উপরে ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় আর স্বার্থ কি পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাখি আক্তারকে যেরকম অপছন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে ওই হিজরা নাকি মুন্নিশা অনেকে কয় তো এখানে নারী পুরুষ হিজরা তো না ঠিক এর উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিকভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল খুইন রুমিন পারানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শক্তি এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরা স্টুপিডিটি এটা ভোগাজ একটা দাবি বাঙ্গুরা নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় যেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে আন্দাজে কয়েকটা টার্ম শব্দ চিনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিশদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের মাথা চুলকে উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটাররা কি পুরুষ বা কম্বাই ভোট দিবে তো এখন এরা যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সন ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভব সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশে 300 আসন পুরুষে আর 100 আসন নারীর এটা কোন ইনসাফ হলো আবার দেখেন এরা যদি বলেন তখন আরেকوبه হয়তো যে না না নারী আসনে নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রতিনিধি নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকই তো হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তো সিনেমান আসেন থেকে শুরু করে সব বাঙ্গ প্রগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রয়োগের অধিকার দিবে আজ বুবি ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উন ফ্লেমিস সেপারেট ইলেকট্রোয়েট হয় আর দুইটা গত্য বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের আসনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ স্টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরা ব্যাপারটা এতই বোগাস এতই বুলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইন আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই ঠিকই শুনেছে কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতা নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গ প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্যে আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগার সিস্টেম না। তো প্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে এইসব আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্যে কোটা আসন কোন কোন দেশে আছে জানেন শুনবেন আসেন এটা শুনুন নামগুলা কিন্তু মজা রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাংগুলেনকে তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সফট তৃতীয় বিশ্বের দেশ যেখানে বোকা মতি গন্ঠ মার্কা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী খুশি কবির নাসরিন এই সমস্ত কপালে বড় বড় টিপ টিপ্পেড বুদ্ধি সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোগাস নারী কোটার কোনো আসন থাকবে। পুরা নারী কোটার আসনকে এরা করে দেওয়া হবে জয় বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোন পিয়ার না কোনো উচ্চ কক্ষ না কোন নারী কোটা না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে থেকে আজকের শপথ আমরা চাই মর্যাদার দেশ শির দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক ইনকিলাব জিন্দাবাদ